Welcome friends, আজকে 1 জুলাই 2024 সোমবার। আজ থেকে ব্রিটিশ আমলে তৈরি হওয়া তিন অপরাধমূলক আইন সংবিধানে পরিবর্তন হচ্ছে। স্বাধীন দেশের নাগরিক হিসাবে এই বিষয়টি আমাদের প্রত্যেকের জানার প্রয়োজন। আমি একটু বিষয়টা ডিসকাস করছি আপনাদের সাথে। দেখুন, এখানে একদম প্রথম থেকে যেটা বলা হচ্ছে, 1860 সালে তৈরি হওয়া ভারতীয় দণ্ডবিধি বা Indian Penal Code, সেটি পরিবর্তিত হয়ে তার নাম হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা। 1898 সালের ফৌজদারি দণ্ডবিধি বা ক্রিমিনাল প্রসিডিওর অ্যাক্ট, তার নতুন নাম হচ্ছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এবং 1872 সালের ভারতীয় সাক্ষ্য আইন বা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট, এর বদলে কার্যকর হচ্ছে ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। এবং যেটা বলা হচ্ছে, ভারতীয় ন্যায় সংহিতায় জুড়েছে 20টি নয়া বিধি, ন্যায় সংহিতায় বাদ পড়েছে 19টি পুরনো বিধান। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতায় 177টি বিধি সংযোজন হয়েছে, 35টি পুরনো বিধান বাদ সুরক্ষা সংহিতায়। সাক্ষ্য অধিনিয়মে 24টি বিধান সংশোধন, বাদ 6টি বিধি। এবং বিশেষ বিশেষভাবে জোর দেওয়া হয়েছে কোন বিষয়গুলিতে দেখুন, আপনার সময় মতো বিচার, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারাও বারবার বলেন বিভিন্ন ক্ষেত্রে, সংস্কারে জোর, নারী এবং শিশু সুরক্ষা, অভিযুক্তদের অধিকার রক্ষা, দেশদ্রোহিতার সংজ্ঞা বদল, গণপিটুনিতে আলাদা ধারা। এবং এই বিষয়ে আমি যেটা বলতে চেষ্টা করব, ন্যায় সংহিতায় নতুন 20টি অপরাধ চিহ্নিত করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধিতে থাকা 19টি বিধান বাদ পড়েছে ন্যায় সংহিতায়। একই সঙ্গে 33টি অপরাধের জন্য কারাদণ্ডের সাজার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। 83টি অপরাধের জন্য জরিমানার পরিমাণও আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আবার 23টি এমন অপরাধ চিহ্নিত করা হয়েছে যেখানে একটি বাধ্যতামূলক সর্বনিম্ন শাস্তির কথা বলা হয়েছে ন্যায় সংহিতায়। এছাড়াও এক্ষেত্রে সংগঠিত অপরাধ, সন্ত্রাসবাদ, গণহত্যার মতো অপরাধ নতুন করে জোড়া হয়েছে। এরপর দেখুন, নতুন আইনে নারী সুরক্ষা এবং নারীদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রে বিধি আরও কঠোর করা হয়েছে। নয়া আইনে 18 বছরের কম বয়সী অর্থাৎ নাবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। গণধর্ষণের ক্ষেত্রে ন্যূনতম 20 বছর থেকে আজীবন কারাবাসের সাজার কথা বলা হয়েছে। যৌন হিংসার মামলার ক্ষেত্রে নির্যাতিতার বয়ান নেওয়া হবে তার বাড়িতে, অর্থাৎ নির্যাতিতাকে কোর্টে ডাকা হবে না, তার বয়ান বাড়িতে নেওয়া হবে এবং একজন মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে সেই বয়ান নথিবদ্ধ করার কথাও বলা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতায়।
বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য 10 বছরের সাজার কথা বলা হয়েছে। কাজেই অপরাধমূলক যে বিষয়গুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে আইন অনেকটা কঠোর করা হয়েছে, এমনটাই কিন্তু তথ্য সামনে উঠে আসছে। এবার এটা নিয়ে আলোচনা চলবে, সমালোচনা চলবে, অনেক ঘটনাও ঘটেছে আমরা জানি। যাই হোক, সেই রাজনীতির জায়গায় আমরা যাচ্ছি না, কিন্তু এই যে বিষয়টা এবার আইনজীবীরা বা আমরা আইনের সাথে যুক্ত মানুষজন অ্যাকচুয়ালি বলতে পারবে এটা কতটা ভালো হলো, সেই বিষয়টা ভালোর পরিমাণ কতটা বাড়লো। তো যাই হোক, কিন্তু বিষয়টি আমাদের প্রত্যেকের জানার প্রয়োজন এবং এখানে বিশেষ করে যে বক্তব্যগুলো রাখা হয়েছে সময় মতো বিচার, এটা এই জায়গাটা অন্তত সকলেই একমত হবেন যে সময় মতো বিচারটা অবশ্যই দরকার প্রত্যেকটি নাগরিকের। তো যাই হোক, সংবিধানের অপরাধমূলক তিনটি আইন পরিবর্তন হলো, নাম পরিবর্তনের পাশাপাশি সেখানে সাজার পরিমাণটাকেও কিন্তু রিভাইজড করা হয়েছে। এই বিষয় আজকে সামনে উঠে আসছে এবং আজ থেকেই এটি কার্যকর হচ্ছে। কাজে আমরা প্রত্যেকেই বিষয়টা জ্ঞাত হলাম। আগামী দিনে আরও বিস্তারিত এই বিষয়ে আমরা জানতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।